আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ভোটের দিন dinhata ছেড়ে বেরোতে পারবেন না উদয়ন গুহ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ভোটের দিন dinhata ছেড়ে বেরোতে পারবেন না উদয়ন গুহ, নির্দেশ নির্বাচন কমিশনের। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি বিট্টু আমাদের সঙ্গে রয়েছে। বিট্টু,
দেখো, এই মুহূর্তে যে খবর মিলছে, উদয়ন গুহর ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নিল নির্বাচন কমিশন। কি ব্যবস্থা? সাম্প্রতিককালে একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটছিল এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে এই মুহূর্তে কমিশন উদয়ন গুহকে নির্দেশ দিয়েছেন তিনি নিজের এলাকা ছেড়ে আগামীকাল ভোর ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ vote চলবে তিনি নিজের এলাকা ছেড়ে বেরোতে পারবেন না। অর্থাৎ dinhata তার বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রের বাইরে তিনি সামগ্রিকভাবে গোটা কোচবিহার এলাকা তিনি ঘুরতে পারবেন না, তিনি বেরোতে পারবেন না। মূলত সেই নির্দেশ এই মুহূর্তে কমিশনের তরফে দেওয়া হয়েছে। অর্থাৎ বলা যায় উদয়ন গুহর ওপর কার্যত এই মুহূর্তে যে নির্দেশিকা চাপিয়ে দেওয়া হয়েছে কমিশনের তরফে তা তাৎপর্যপূর্ণ এই কারণে, কারণ সম্প্রতি বেশ কিছু অভিযোগ কোচবিহারকে কেন্দ্র করে সামনে আসছিল। কি অভিযোগ? dinhata, তার পাশাপাশি কাল কালিয়াচক সহ বিভিন্ন জায়গায় অপ্রীতিকর বাতাবরণ তৈরি হচ্ছিল, পরিস্থিতি তৈরি হচ্ছিল এবং সেই ঘটনা প্রেক্ষিতে কমিশনে বারবার অভিযোগ করছিল বিভিন্ন রাজনৈতিক দল, সেটা সিপিএম হোক, সেটা বিজেপি হোক, কংগ্রেস হোক বা অন্যান্য দল হোক। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আপাতত সিদ্ধান্ত হয়েছে যে কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে উদয়ন গুহকে তিনি যাতে নিজের এলাকা ছেড়ে vote চলাকালীন বাইরে না বেরোন, অর্থাৎ dinhata তার বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভার কেন্দ্রের অভ্যন্তরই তাকে থাকতে হবে। সামগ্রিকভাবে গোটা কোচবিহার লোকসভায় তার যাতে অবাধ বিচরণ না হয় তার জন্য কমিশন এই মুহূর্তে কার্যত একটা রীতিমতো নির্দেশ জারি করলো। এবং এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যেটা তোমাকে আবারও বলছি, বারবার বিরোধীদের তরফে অভিযোগ করা হচ্ছিল, উদয়ন গুহর বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল, সেই সমস্ত অভিযোগকে খতিয়ে দেখে সামগ্রিকভাবে জেলা রিপোর্ট, সেই রিপোর্টকে সামনে রেখে এবং এই মুহূর্তে পুলিশ অবজারভার রয়েছেন কোচবিহারে, সমস্ত বিষয় চুলচেরা বিশ্লেষণ করে কমিশনের তরফে এই সিদ্ধান্ত গৃহীত হচ্ছে। অর্থাৎ উদয়ন গুহকে এই মুহূর্তে কমিশন একটা নির্দিষ্ট জায়গায় আবদ্ধ করে রাখলো, তার বলার অপেক্ষা রাখে না।
একেবারেই নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত এবং তারপরে কি প্রতিক্রিয়া দিচ্ছেন nisith pramanik সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, কারণ nisith pramanik তিনি তিনি অভিযোগ জানিয়েছিলেন কমিশনে কাল vote শেষ না হওয়া পর্যন্ত বেরোতে পারবেন না উদয়ন গুহ, নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ভোটের দিন dinhata ছেড়ে বেরোতে পারবেন না উদয়ন গুহ, এমনটাই জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন। বিট্টু আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। বিট্টু, nisith pramanik তিনি অভিযোগ জানিয়েছিলেন যে এলাকায় যে অশান্তি তার মূল কারণই উদয়ন গুহ, তার পাল্টাও দিয়েছিলেন উদয়ন গুহ, এবং এবার এই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের ঠিক কি জানা যাচ্ছে আরো বিস্তারিত তোমার কাছ থেকে জানতে চাইবো।
দেখো, তোমার জানিয়ে রাখবো যে গত কয়েকদিন ধরে যখন নির্বাচন ঘোষণা হয়ে যায় তারপরে কোচবিহারে আইন শৃঙ্খলা পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাচ্ছিল, বিভিন্ন জায়গায় অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। এমনও ঘটনা ঘটেছে উদয়ন গুহর যারা সমর্থকরা রয়েছেন তাদের সঙ্গে নিশীথ প্রামাণিকের সমর্থকদের সংঘাত ঘটেছে, একবার নয় দুবার নয় একাধিকবার এই ঘটনা। এবং প্রত্যেক কটা বিষয় নিয়ে কমিশন রিপোর্ট চেয়েছিল, সেই রিপোর্ট হাতে আসে। কোচবিহার নিয়ে পৃথকভাবে বৈঠক করা হয়, কোচবিহারের যারা ডিএম রয়েছেন, এসপি রয়েছেন, তার পাশাপাশি নির্বাচনী যারা আধিকারিকরা রয়েছেন, যারা নির্বাচন পরিচালনা করবেন তাদের সঙ্গে মিটিং হয়েছিল এবং সেখান থেকে মূলত এই সিদ্ধান্ত আপাতত গৃহীত হয়েছে। গুরুত্বপূর্ণভাবে আজকে সকালবেলায় সিদ্ধান্ত নেওয়া হয় উদয়ন গুহ নিজের এলাকা ছেড়ে বেরোতে পারবেন না এবং সেই নির্দেশ তার কাছে পৌঁছে দিতে হবে এবং সেই মতোই কমিশনের তরফে তৎপরতার সঙ্গে জেলার যারা নির্বাচনী আধিকারিকরা রয়েছেন তাদের মাধ্যমে মূলত সেই নির্দেশ ইতিমধ্যে উদয়ন গুহের কাছে পৌঁছে দেওয়া হয়। এবং শুধু তাই নয়, এই বিষয়টা উল্লেখ করা হয়েছে যখন থেকে vote শুরু হবে তার vote শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ এই যে দীর্ঘ সময়টা, এই সময়টা তিনি dinhata র বাইরে বেরোতে পারবেন না। dinhata উদয়ন গুহর বিধানসভা কেন্দ্র, সেই কেন্দ্রের অভ্যন্তরেই তাকে থাকতে হবে। এবং শুধু তাই নয়, সামগ্রিকভাবে কোচবিহারে অবাধ বিচরণ থাকবে না এবং কোচবিহারের ক্ষেত্রে কিন্তু বিশেষ নজর দিচ্ছে কমিশন। তার কারণ এই মুহূর্তে যে তিন জেলায় নির্বাচন রয়েছে সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী কোচবিহারে কিন্তু মোতায়েন করা হচ্ছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে শীতলকুচি সহ একাধিক ঘটনা সামনে আসছে। অর্থাৎ কোচবিহার নিয়ে প্রথম থেকে তৎপর কমিশন এবং উদয়ন গুহকে এক জায়গায় আবদ্ধ করে রাখা, তাকে বেরোতে না দেওয়া বা তার উপর এই যে নির্দেশিকা জারি করা হলো কমিশনের তরফে, এই মুহূর্তে একটা তাৎপর্যপূর্ণ বিষয়, অবশ্যই সেদিকে চোখ থাকবে।
হুম হুম হুম
এখন উদয়ন গুহর কি প্রতিক্রিয়া দেন এবং তার পাশাপাশি nisith pramanik যিনি অভিযোগ করেছিলেন উদয়ন গুহর বিরুদ্ধে একাধিকবার, তিনি কি প্রতিক্রিয়া দেন এবং তৃণমূল কংগ্রেসের তরফে কোনো প্রতিক্রিয়া এই মুহূর্তে।
একেবারে অবশ্যই তাদের প্রতিক্রিয়ার দিকে আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ বিট্টু। আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ভোটের দিন dinhata ছেড়ে বেরোতে পারবেন না উদয়ন গুহ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ভোটের দিন dinhata ছেড়ে বেরোতে পারবেন না উদয়ন গুহ, নির্দেশ নির্বাচন কমিশনের। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি বিট্টু আমাদের সঙ্গে রয়েছে। বিট্টু,
দেখো, এই মুহূর্তে যে খবর মিলছে উদয়ন গুহর ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নিল নির্বাচন কমিশন। কি ব্যবস্থা? সাম্প্রতিককালে একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটছিল এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে এই মুহূর্তে কমিশন উদয়ন গুহকে নির্দেশ দিয়েছেন তিনি নিজের এলাকা ছেড়ে আগামীকাল ভোর ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ vote চলবে তিনি নিজের এলাকা ছেড়ে বেরোতে পারবেন না। অর্থাৎ dinhata তার বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রের বাইরে তিনি সামগ্রিকভাবে গোটা কোচবিহার এলাকা তিনি ঘুরতে পারবেন না, তিনি বেরোতে পারবেন না। মূলত সেই নির্দেশ এই মুহূর্তে কমিশনের তরফে দেওয়া হয়েছে। অর্থাৎ বলা যায় উদয়ন গুহর ওপর কার্যত এই মুহূর্তে যে নির্দেশিকা চাপিয়ে দেওয়া হয়েছে কমিশনের তরফে তা তাৎপর্যপূর্ণ এই কারণে, কারণ সম্প্রতি বেশ কিছু অভিযোগ কোচবিহারকে কেন্দ্র করে সামনে আসছিল। কি অভিযোগ? dinhata, তার পাশাপাশি কাল কালিয়াচক সহ বিভিন্ন জায়গায় অপ্রীতিকর বাতাবরণ তৈরি হচ্ছিল, পরিস্থিতি তৈরি হচ্ছিল এবং সেই ঘটনা প্রেক্ষিতে কমিশনে বারবার অভিযোগ করছিল বিভিন্ন রাজনৈতিক দল, সেটা সিপিএম হোক, সেটা বিজেপি হোক, কংগ্রেস হোক বা অন্যান্য দল হোক। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আপাতত সিদ্ধান্ত হয়েছে যে কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে উদয়ন গুহকে তিনি যাতে নিজের এলাকা ছেড়ে vote চলাকালীন বাইরে না বেরোন, অর্থাৎ dinhata তার বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভার কেন্দ্রের অভ্যন্তরই তাকে থাকতে হবে। সামগ্রিকভাবে গোটা কোচবিহার লোকসভায় তার যাতে অবাধ বিচরণ না হয় তার জন্য কমিশন এই মুহূর্তে কার্যত একটা রীতিমতো নির্দেশ জারি করলো। এবং এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যেটা তোমাকে আবারও বলছি, বারবার বিরোধীদের তরফে অভিযোগ করা হচ্ছিল, উদয়ন গুহর বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল, সেই সমস্ত অভিযোগকে খতিয়ে দেখে সামগ্রিকভাবে জেলা রিপোর্ট, সেই রিপোর্টকে সামনে রেখে এবং এই মুহূর্তে পুলিশ অবজারভার রয়েছেন কোচবিহারে, সমস্ত বিষয় চুলচেরা বিশ্লেষণ করে কমিশনের তরফে এই সিদ্ধান্ত গৃহীত হচ্ছে। অর্থাৎ উদয়ন গুহকে এই মুহূর্তে কমিশন একটা নির্দিষ্ট জায়গায় আবদ্ধ করে রাখলেও তার বলার অপেক্ষা রাখে না।
একেবারেই নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত এবং তারপরে কি প্রতিক্রিয়া দিচ্ছেন nisith pramanik সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, কারণ nisith pramanik তিনি তিনি অভিযোগ জানিয়েছিলেন কমিশনে কাল vote শেষ না হওয়া পর্যন্ত বেরোতে পারবেন না উদয়ন গুহ, নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ভোটের দিন dinhata ছেড়ে বেরোতে পারবেন না উদয়ন গুহ, এমনটাই জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন। বিট্টু আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। বিট্টু, nisith pramanik তিনি অভিযোগ জানিয়েছিলেন যে এলাকায় যে অশান্তি তার মূল কারণই উদয়ন গুহ, তার পাল্টাও দিয়েছিলেন উদয়ন গুহ, এবং এবার এই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের ঠিক কি জানা যাচ্ছে আরো বিস্তারিত তোমার কাছ থেকে জানতে চাইবো।
দেখো, তোমার জানিয়ে রাখবো যে গত কয়েকদিন ধরে যখন নির্বাচন ঘোষণা হয়ে যায় তারপরে কোচবিহারে আইন শৃঙ্খলা পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাচ্ছিল, বিভিন্ন জায়গায় অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। এমনও ঘটনা ঘটেছে উদয়ন গুহর যারা সমর্থকরা রয়েছেন তাদের সঙ্গে নিশীথ প্রামাণিকের সমর্থকদের সংঘাত ঘটেছে, একবার নয় দুবার নয় একাধিকবার এই ঘটনা। এবং প্রত্যেক কটা বিষয় নিয়ে কমিশন রিপোর্ট চেয়েছিল, সেই রিপোর্ট হাতে আসে। কোচবিহার নিয়ে পৃথকভাবে বৈঠক করা হয়, কোচবিহারের যারা ডিএম রয়েছেন, এসপি রয়েছেন, তার পাশাপাশি নির্বাচনী যারা আধিকারিকরা রয়েছেন, যারা নির্বাচন পরিচালনা করবেন তাদের সঙ্গে মিটিং হয়েছিল এবং সেখান থেকে মূলত এই সিদ্ধান্ত আপাতত গৃহীত হয়েছে। গুরুত্বপূর্ণভাবে আজকে সকালবেলায় সিদ্ধান্ত নেওয়া হয় উদয়ন গুহ নিজের এলাকা ছেড়ে বেরোতে পারবেন না এবং সেই নির্দেশ তার কাছে পৌঁছে দিতে হবে এবং সেই মতোই কমিশনের তরফে তৎপরতার সঙ্গে জেলার যারা নির্বাচনী আধিকারিকরা রয়েছেন তাদের মাধ্যমে মূলত সেই নির্দেশ ইতিমধ্যে উদয়ন গুহের কাছে পৌঁছে দেওয়া হয়। এবং শুধু তাই নয়, এই বিষয়টা উল্লেখ করা হয়েছে যখন থেকে vote শুরু হবে তার vote শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ এই যে দীর্ঘ সময়টা, এই সময়টা তিনি দিনহাটার বাইরে বেরোতে পারবেন না। dinhata উদয়ন গুহর বিধানসভা কেন্দ্র, সেই কেন্দ্রের অভ্যন্তরেই তাকে থাকতে হবে। এবং শুধু তাই নয়, সামগ্রিকভাবে কোচবিহারে অবাধ বিচরণ থাকবে না এবং কোচবিহারের ক্ষেত্রে কিন্তু বিশেষ নজর দিচ্ছে কমিশন। তার কারণ এই মুহূর্তে যে তিন জেলায় নির্বাচন রয়েছে সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী কোচবিহারে কিন্তু মোতায়েন করা হচ্ছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে শীতলকুচি সহ একাধিক ঘটনা সামনে আসছে। অর্থাৎ কোচবিহার নিয়ে প্রথম থেকে তৎপর কমিশন এবং উদয়ন গুহকে এক জায়গায় আবদ্ধ করে রাখা, তাকে বেরোতে না দেওয়া বা তার উপরে এই যে নির্দেশিকা জারি করা হলো কমিশনের তরফে, এই মুহূর্তে একটা তাৎপর্যপূর্ণ বিষয়, অবশ্যই সেদিকে চোখ থাকবে।
হুম
এখন উদয়ন গুহর কি প্রতিক্রিয়া দেন এবং তার পাশাপাশি nisith pramanik যিনি অভিযোগ করেছিলেন উদয়ন গুহর বিরুদ্ধে একাধিকবার, তিনি কি প্রতিক্রিয়া দেন এবং তৃণমূল কংগ্রেসের তরফে কোনো প্রতিক্রিয়া এই মুহূর্তে।
একেবারে অবশ্যই তাদের প্রতিক্রিয়ার দিকে আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ বিট্টু।